সাকিব আল হাসান দেশে আসবেন এবং খেলবেন ঢাকা প্রিমিয়ার লিগ। কথাটা শুনে কি একটু অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। কথাটা অবাক হলেও কিন্তু সত্য। রাজনৈতিক কারণে যে সাকিব আল হাসান দেশে আসতে পারছিলেন না এবং তার বোলিং অ্যাকশন নিয়েও রয়েছিল সংশয়, সেটা দুইটাই সংশোধনের পথে। সাকিবিয়ানদের জন্য রয়েছে সুসংবাদ।
তাহলে আমরা নিব কেন যদি নাই খেলতে পারে? Because সাকিবের অবদানেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেছি। এই প্লেয়ারটাকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলাটাও আমাদের অনুচিত। কেরিয়ার শুরু থেকে আমার সাথে ছিল এবং এখনও উনি ও আশা প্রকাশ করছেন আমার সাথেই থাকবেন। যে আমরা রাজনীতিবিদ সাকিবকে নেই নেই, আমরা খেলোয়াড় সাকিবকে নিয়েছি।
এতে কি বোঝা গেল? সাকিব ভক্তদের জন্য দারুণ সুখবর, সাকিব আল হাসান আসছেন দেশে। আজ ডিপিএল এর প্লেয়ার ড্রাফটে প্লেয়ার কেনাবেচার দিনে রূপগঞ্জ তাদের দলে ভিড়িয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। তারা কি বলছেন? সাকিব এসে খেলতে পারবে? এসে খেলতে না পারলে দলে বেরানোর কোনো কথাই নেই। তাই সাকিব ভক্তদের জন্য দারুণ সুখবর, তারা এখান থেকে সাকিবের খেলা দেখতে পারবে, উপভোগ করতে পারবে মাঠ থেকে। সাকিব রাজা, বিশ্বসেরা অলরাউন্ডার রাজা ফিরবে আবার নিজের ডেরায়, নিজের মতো করে রাজকীয় বেশে। সাকিবিয়ান সহ আমরা সকলেই অপেক্ষা করছি সাকিবের প্রত্যাবর্তনের জন্য। সাকিব আসবেন, এসে খেলবেন। বিশ্বসেরা অলরাউন্ডারকে সকলেই মিস করছেন এবং ডিপিএলের মাধ্যমে তার খেলা আবার শুরু হবে।